শচীর নন্দন গোরা, শচীর নন্দন গোরা গোরা চাঁদ বয়ানে গো।
আহা শচীর নন আমার আমার গোরা, শচী মায়ের নয়নে তারা, বিষ্ণু প্রিয়ার প্রাণ ভোমরা, সাধু জনার ভজনের গোরা। শচীর নন্দন গোরা, গোড়ায় আমার ও চাঁদ বয়ানে বয়ানে।
ওই না ধবলি শ্যামলি, আহা ধবলি শ্যামলি বলি গোড়ায় আমার ডাকে ঘনে ঘনে গো।
আরে ধবলি শ্যামলি বলি বলি গোড়ায় আমার ডাকে ঘনে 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 গো।
দেখো সেইভাবে ডাকিল,
সেইভাবে ডাকিল,
সেইভাবে ডাকিল,
সেইভাবে ডাকিল।
ব্রজে যেমন ভাবে ডেকেছিল সেইভাবে ডাকিল,
ব্রজে যেমন ভাবে ডেকেছিল সেইভাবে ডাকিল।
ব্রজে যেমন ভাবে ডেকেছিল সেইভাবে ডাকিল।
ওই যেমন ভাবে ডেকেছিল,
আজি ধবলি শ্যামলি বলি হরি হরি বল
যেমন ভাবে ডেকেছিল,
আহা ধবলি শ্যামলি বলি,
হরি বল।
যেমন ভাবে ডেকেছিল, যেমন ভাবে ডেকেছিল, যেমন ভাবে ডেকেছিল, যেমন ভাবে ডেকেছিল।
ধবলি শ্যামলি বলে, ধবলি শ্যামলি বলি, ধবলি শ্যামলি বলি, আজ সেইভাবে ডাকিল, ডাকে ঘনে ঘনে গোড়ায় আমার, ডাকে ঘনে ঘনে।
জয় নিতাই গৌর হরিবোল। উপস্থিত সকল হরিগুরু ভক্তের শ্রীচরণে এবং আমার ভক্তিমতী মায়েদের চরণে জানাই সোমাশ্রী রায় এবং ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। আমরা সকলে সমবেত হয়েছি কল্পনা দিদিভাইয়ের আঙিনাতে। আজকে তার পিতামাতার এবং মায়ের বাৎসরিক দিবসে অনুষ্ঠান উপলক্ষে আপনাদের সকলের চরণধুলি পড়েছে। সবাই মিলে প্রাণ ভরে আশীর্বাদ করবেন, আমার গোবিন্দ যেন তার সকল মনোবাসনা পূর্ণ করেন এবং সকলের সঙ্গে সকলকে নিয়ে তিনি যেন এইভাবেই আনন্দ করে এগিয়ে যেতে পারেন। সকলে যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আমরা আস্বাদন করব, শুনব গমন গোষ্ঠ, পূর্বগোষ্ঠ লীলা। দিদিভাইয়ের আবদার এটাই, তাই আজকে আমরা শুনব গমন গোষ্ঠ লীলা। তা ভগবান আমার ধেনুবৎস নিয়ে সখাগণ সঙ্গে করে গোচারণে গমন করেছিলেন। একদিকে লীলা, একদিকে জীবশিক্ষা। প্রথমে আমরা ছোট করে গৌরচন্দ্রিকা, অর্থাৎ আমাদের কলির ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর লীলার কথা আস্বাদন করে তারপর শ্রীধাম শ্রী বৃন্দাবনে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের গমন গোষ্ঠীর লীলা কথা আস্বাদন করব। সবাই সবার চরণের কিঞ্চিত কিঞ্চিত ধুলি নিয়ে আশীর্বাদ রূপে অধমার মস্তকে রাখবেন। আপনাদের চরণ ধুলি কৃপা আশীর্বাদ ছাড়া ভগবানের লীলাগুণ কীর্তন এক বর্ণও আস্বাদন করাবার ক্ষমতা আমার নেই। জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরিবল। মহাজন বললেন, শচীর নন্দন গোরা, গোরা চাঁদ বয়ানে, ধবলি শ্যামলি বলি গোড়ায় আমার ডাকে গনে গনে। আজকে শচীর নন্দন বলছেন আমার মহাপ্রভুকে, বলছেন না যে নদিয়ার নন্দন বা জগন্নাথ সুত নন্দন, কি বললেন? শচীর নন্দন। ভগবান শ্রীকৃষ্ণের অনেক নাম, কেউ বলে যশোদা নন্দন, কেউ বলে নন্দের নন্দন, কিন্তু আমার গৌরাঙ্গ মহাপ্রভু শুধুমাত্র শচীর নন্দন মাতৃ নামে পরিচিত। কেন শুধু শচীর নন্দন কেন বলা হচ্ছে আমার গৌরাঙ্গ মহাপ্রভুকে? মহাজন কি সুন্দর দৃষ্টান্ত দিল দেখুন। বলছেন একটা আঙিনার মধ্যে, মানে একটা উঠানের মধ্যে একটা ছোট্ট বাচ্চা যে কিনা সবেমাত্র হামাগুড়ি দিতে শিখেছে, সারা উঠোনটা হামাগুড়ি দিয়ে সে দাপিয়ে বেড়াচ্ছে। মা রন্ধনশালায় রন্ধন করছে, এদিকে বাবা কাজে বেরোবে, বাবা একদম সাদা পোশাক পরে ধুতি পাঞ্জাবি পরে যখনই ঘর থেকে বেরিয়ে এসছে, ছোট্ট ছেলে বুঝতে পেরেছে যে বাবা বোধহয় কোথাও ঘুরতে যাচ্ছে।
তাড়াতাড়ি করে কি করেছে না, ওই হামাগুড়ি দিতে দিতে একটা হাত মাটিতে আর একটা হাত উপরে তুলে বা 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 করতে করতে একেবারে বাবার পাঞ্জাবি থেকে ধুতিতে হাতটা লাগিয়ে দিয়েছে। এই যে মাটির মধ্যে হামা দিচ্ছিল মা, বাচ্চাটার মুখ দিয়ে লালা ঝরছিল, আর মাটির ওই কাদা, লালা মাটিতে পড়ে যে কাদা, হাত ভর্তি কাদা মাখা, সেই কাদা মাখা মাখা হাতটা যখনই বাবার পাঞ্জাবিতে দিল, সাদা পাঞ্জাবি কিন্তু দাগ হয়ে গেল। বাবা কি করলো না, ছেলের হাতটাকে ধরে, নড়াটাকে ধরে সরিয়ে দিয়ে বলল যে ছ্যা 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 ছ্যা, দেখো দেখি আমি একটা কাজে বেরোচ্ছি, আমার সব জামা কাপড় নোংরা করে দিল, আর এই ঘরের লোকটাও হয়েছে সেরকম, কোথায় যে থাকে ওই যে শুনছো কি গো। তাহলে বাবা কিন্তু হাত ধরে সরিয়ে দিল মা। ছেলেটা একধারে কাত হয়ে পড়ে গেল, মা মা বলে চিৎকার করে ছেলে কাঁদছে। এদিকে রন্ধনশালায় মা রন্ধন করতে করতে যেই না ছেলের কান্নার আওয়াজটা শুনেছে, মায়ের কিন্তু রান্নার দিকে খেয়াল নেই, ভাতটা পুড়ে যাবে, তরকারিটা নষ্ট হয়ে যাবে, সেই দিকে মায়ের হুঁশ নেই। ছেলের কান্না শুনে সেখান থেকে ছুটতে ছুটতে বেরিয়ে এসে পড়ে যাওয়া ছেলেকে বুকের মধ্যে তুলে ধরে সারা মুখের মধ্যে অধর চুম্বন দিচ্ছে। ওই কাদা মুখেই কিন্তু মা আমার চুম্বন খাচ্ছে, স্নেহের চুম্বন।
হরি বল হরি
আর যখনই মা স্নেহের চুম্বন দিয়ে বক্ষ মাঝে সন্তানকে জড়িয়ে ধরেছে, সঙ্গে সঙ্গে সন্তানের কান্না থেমে গেছে। তাহলে কাদা হাতটা বাবার গায়ে দিল, বাবার জামাটা নোংরা হয়ে গেল, বাবা কিন্তু ফেলে দিল। কিন্তু মা রান্নার দিকে খেয়াল নেই, ছুটে এসে সেই সন্তানকে তুলে সেই কাদা মাখা মুখের মধ্যেই স্নেহের চুম্বন দিয়ে সন্তানের কান্নাটা থামিয়ে দিল। সিদ্ধান্তে কি আসতে পারি? এখানে ওই সন্তান হচ্ছে আমরা, আর এখানে মা হচ্ছেন আমার শচীনন্দন গৌরহরি। কলিহত জীবের উদ্দেশ্যে দুটি বাহু বিতরণ করে বলছে, ওরে কলির জীব, আমি হলাম তোদের জগৎ পিতা। যতই তোরা মাখ না কেন কামনার কাদা, যতই তোরা মাখ না কেন ওই লালসার মাটি, যতই না সেটা হয়ে যাক কাদা, তথাপি যদি তোরা দুটি বাহু তুলে একবার হা গৌর তোমার হলাম বলে ডাকতে পারিস, আমি ছুটে এসে মায়ের মতো কোলে তুলে নিয়ে তোর ওই কাদা মাখা মুখের মধ্যেই স্নেহের চুম্বন আশিস দিয়ে তোদের কান্না থামিয়ে দেব।
হরি বল হরি বল।
এই কারণে শচীর নন্দন আমার গৌর হরি মাতৃ নামে পরিচিত। আজ গৌরাঙ্গ মহাপ্রভু আমার নদিয়া নবদ্বীপের মাঝে ভক্তগণ সঙ্গে করে হরিনামে মেতেছে, পুরবের ভাবে ভাবিত হয়েছে।
আজ পুরবের ভাবে ভাবিত হয়ে ধবলি শ্যামলি বলে, যেইভাবে বৃন্দাবনে ধবলি শ্যামলি বলে বেণুবাদন করে তাদের ডাকতে, আজ সেইভাবে ভাবিত হয়ে গোরায় আমার বদনে শীষ দিয়ে ধবলি শ্যামলি বলে ডাকছে। তা গৌরাঙ্গ মহাপ্রভু শীষ মানে যেটাকে আমরা সিটি বাজানো বলি, আজকে শীষ দিয়ে ডাকছে। আজকে তিনি যে খেলা খেলার জন্য এসছে, কবিগুরু ভাষায় এ হলো খেলা ভাঙার খেলা, সর্ব খেলার সার খেলা। আর যখন কলিতে এসছে হাতে তো বেনু নিয়ে আসেনি, বেনু না বাজালে ধবলি শ্যামলি আসবে কেন? তাই বদনে আজকে গৌরাঙ্গ মহাপ্রভু শীষ বাজিয়ে ধবলি শ্যামলীকে ডাকছে। আর গৌরাঙ্গ মহাপ্রভুর এই ভাব দর্শন করে আমার নিতাই চাঁদের ভঙ্গিমাটা কেমন, বুঝিয়া ভা বেরো গতি, বুঝিয়া ভা ভাবের গতি, আমার নিত্যানন্দ রায় রায় গো।
আহা বুঝিয়া ভা বুঝিয়া ভাবের গতি আমার নিত্যানন্দ রায় রায়।
ওই না সিঙার বদ করি বদন বাজায় বাজায়,
ওই না সিঙ্গার শবদ করি বদন বাজাই বাজাই,
সেইভাবে বাজালো, দেখো সেইভাবে বাজালো,
সেইভাবে বাজালো।
দেখো সেইভাবে বাজালো,
ব্রজে যেমন ভাবে বাজিয়েছিল সেইভাবে বাজালো,
ব্রজে যেমন ভাবে বাজিয়েছিল সেইভাবে বাজালো।
ব্রজে যেমন ভাবে বাজিয়েছিল সেইভাবে বাজালো।
যেমন ভাবে বাজিয়েছিল,
আমার বলো রামের সিংহা, হরি হরি
যেমন ভাবে বাজিয়েছিল,
আমার বলরামের সিংহা,
বল নিতাই গৌর হরি বল।
যেমন ভাবে বাজিয়েছিল, যেমন ভাবে বাজিয়েছিল, যেমন ভাবে বাজিয়েছিল, যেমন ভাবে বাজিয়েছিল,
আমার বলরামের সিংহা, আমার বলরামের সিংহা, আমার বলরামের সিংহা, আজ সেইভাবে বাজালো। ও গো সিংহার শবদ করি বদন বাজাই বাজায় বদন বাজায়।
বলরামের আবেশে আমার নিতাই চাঁদ যখনই দেখেছে যে গৌরাঙ্গ মহাপ্রভু বদনে সিটি বাজিয়ে শীষ দিয়ে বেনুর ধ্বনি করে ধবলি শ্যামলীকে ডাকছে, নিত্যানন্দ প্রভু বলরামের আবেশে সিঙার ধ্বনি করে ধবলি শ্যামলীকে ডাকলেন। আর জীব জগতের উদ্দেশ্যে বললেন, ওহে জীব, নিশি প্রভাত, এখনো ঘুমিয়ে থাকলে হবে? ওঠো, জাগো, দেখো আমরা বেণুবাদন করছি, শিঙা বাজাচ্ছি। এইবার তো তোমাদের চৈতন্য হোক, এইবার তো তোমরা হরিনামে মেতে ওঠো, কারণ এই কলিযুগে হরিনাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। হরের নামাইব হরের নামাইব হরের নামাইব কেবলম
কে বলো
কলো নাস্তে বনাস্তে নাস্তে গতি অন্যথা।
নাস্তেব্য গতি গতি অন্যথা।
ভগবান বললেন, আমার এই সংসারের মাঝে আমি মনুষ্য জন্ম, শ্রেষ্ঠ জন্ম দিয়ে তোমাদের নিয়ে এসেছি। কেন নিয়ে এসেছি জানো? কর্ম করার জন্য। কি কর্ম? আসল কর্ম। সারাদিনে কাজের মাঝে দিনান্তে একবার হলেও হরিনাম করা। কারণ কলিযুগে হরিনাম ছাড়া কোনো গতি নেই। যে যেখানেই যাক না কেন, শেষের দিনেও একবার হলে হরিনাম যদি বলতেও না পারে, শুনতে শুনতে তবেই তাকে ভবনদী পার হতে হবে। তাহলে আমার এই পরিবারের তোমরা হলে ভাড়াটে, সময় কিন্তু বেশি নেই। বাড়িতে ভাড়া দিলে কি করি মা? চুক্তি হয় তো বাবা, তাই না? চুক্তি করি আমরা। আমাদের কি এগারো মাসের চুক্তি। যখন এগারো মাস হয়ে যায় তখন আমরা কি করি? নতুন করে চুক্তি করি, আর তা নাহলে সেই বাসাটাকে তাদের ছেড়ে দিতে বলি। তেমনি আমরাও যে এসছি ভগবানের এই সংসারে, আমরাও কিন্তু তার কাছে চুক্তিতে সই করে এসছি, এগ্রিমেন্টে আমরাও সই করে এসছি। আমরা এখানে আসার আগে, আমাদের জন্মের আগে উপরে কিন্তু আমাদের মৃত্যুদিন লেখা হয়েছে। কোন দিন আমরা এখান থেকে যাব সেই দিনটা আগে লেখা হয়েছে, তারপর আমাদের জন্ম হয়েছে। এবং জন্মের ছয় দিনের মাথায় বিধাতা আমাদের কপালে লিখে দিয়েছে কোন দিন, কোন বার, কোন সময়, কোন তারিখ, কিভাবে আমাদের যেতে হবে। তাহলে কার যে কখন সময় ফুরিয়ে যাবে আমরা কিন্তু কেউ বলতে পারি না। এই যে দাঁড়িয়ে আছি, এক সেকেন্ড পরে কি হবে সেটাও কিন্তু আমরা বলতে পারি না। তাই ভগবান বললেন যে আমার যে সংসারে গেছো, ওই সংসারের মায়াজালে বাধ্য হলে হবে না, কারণ তোমাদের পরিচয় হলো একটাই, জীব নিত্য কৃষ্ণ দাস। আমার গৌরহরিও তাই বলেছেন মা। তিনি একবারও বলেননি যে গৌর ভজনা করো, তিনি কিন্তু একবারও বলেনি গৌর নাম করো, হা গৌর বলে কাঁদো। গৌরাঙ্গ মহাপ্রভু নিজে আচরণ করে আমাদের শিখিয়েছেন, জানিয়েছেন, বুঝিয়েছেন, দেখিয়েছেন যে কেমনভাবে কৃষ্ণ ভজন করতে হয়, কেমনভাবে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদতে হয়। তাই কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল।
হরি বল হরি বল।
এলাম কৃষ্ণ ভজন করতে মায়ার সংসারের বেড়া জালে, কৃষ্ণ ভক্ত কৃষ্ণ দাস আর হওয়া হলো না মা, হয়ে গেলাম মায়ার দাস। হ্যাঁ, যে আপন নয়, যারা আপন নয় তাদেরকে তাংড়াতে রাখলাম, কিন্তু যে আপন, যে চব্বিশটা ঘন্টা আমাদের সাথে আছে, প্রত্যেকটা মুহূর্তে আমাদের সাথে আছে, সেই আপনজনকে ভুলে গেলাম। তাই ঠাকুর রামপ্রসাদের একটা খুব সুন্দর গান মায়ের সামনে কি সুন্দর জীব শিক্ষা দিচ্ছেন। এই রামপ্রসাদই মা কালীকে ঘরে ঘরে প্রতিষ্ঠা করেছিলেন। যেখানে সবাই বলতো শ্মশান কালী সে কেন ঘরে পূজিত হবে, গৃহস্থের গলে শ্মশান কালী যদি পূজিত হয় তাহলে গৃহস্থের অকল্যাণ হবে। রামপ্রসাদ বলেছিলেন মা হলো সবার উপরে, মা কখনো তার সন্তানের খারাপ করতে পারে না, কখনো অকল্যাণ করতে পারে না, তাই মা ঘরে ঘরে পূজিত। আজ ঠাকুর রামপ্রসাদের দান এটা যে মা আমার ঘরে ঘরে পুজো পাচ্ছে। তো অনেক পদ লিখে গেছেন তিনি, তারই একটা খুব সুন্দর গান, কি সুন্দর জীব শিক্ষা বলছেন। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে, ভুল না দক্ষিণা কালী, বদ্ধ হয়ে মায়া জলে, ভুলো না দক্ষিণা কালী, বদ্ধ হয়ে মায়া জলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। বললেন, হেজি, এ জগতে কেউ কারো নয়, আপন বলে তুমি খুঁজে চলেছ, আর আপনজনকে খুঁজতে গিয়ে যে প্রকৃত আপন সেই আপনকে ভুলে যাচ্ছ। আজ যে তোমার, কাল কিন্তু সে তোমার নয়। তাই কি বললে? যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? যার জন্য মর ভেবে, বলছে যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? সকাল থেকে উঠে যদি নামের মালা নিয়ে শুধু জপ করে যাই ঠাকুর ঘরে বসে, সংসার কি শুনবে মা? দুদিন তিন দিন চার দিন কি বলবে? বলবে কি ওই এক হয়েছে, সকাল থেকে উঠে ঠাকুর ঘরে নাম, আরে বাবা টিফিনটা কি বানাবে, ছেলে মেয়ে স্কুলে যাবে, ভাতটাকে রান্না করবে, বাড়িতে বয়স্ক মানুষদের খাবার জোগাড়টা কে দেবে? সারাদিন ঠাকুর ঘরে বসে থাকলে হবে? তাহলে কি করতে হচ্ছে? নামের মালাটা রেখে ঠাকুর ঘর থেকে বেরিয়ে এই সংসারের মানুষদের জন্য আমাদের কর্ম করতে হচ্ছে। কেন না এই মানুষগুলো যদি না খেয়ে থাকে তাহলে আমার কষ্ট হবে, তাই না? ধরুন এই যে আপনাদের আশেপাশে এত বাড়ি আছে, দিদিভাইয়ের এই অনুষ্ঠান বহু পুরনো, সবাই জানে যে আজকের দিনে কীর্তন হচ্ছে, সকালে সকালেও হবে বিকেলেও হবে। সবাই যদি এখানে আজকে আসতো তাহলে কি এই জায়গাটা ফাঁকা থাকতো? থাকতো কি? হ্যাঁ কি না? একদম পুরো ভর্তি হয়ে যেত, তাই না? হ্যাঁ, কিন্তু তারা কেন আসেনি? আরে বাবা দুপুরবেলা একটা বাজে, বাড়ির লোকগুলোকে না খাইয়ে যাব কীর্তন শুনতে, বাবা আমার অত ভক্তির দরকার নেই, তাই বলবে না বাবা? হ্যাঁ, তাহলে এই যে যাদের জন্য আসল, যে আসল তার নামটা তুমি শুনলে না, যেটা অর্জন হবে সেই অর্জনটা তুমি করতে পারলে না। আসল ব্যাংক ব্যালেন্স সরকারি ব্যাংক বা বেসরকারি ব্যাংকে টাকা থাকলে চলে গেলে বাড়ির সবাই নেবে, কিন্তু এটা হলো ভগবানের ব্যাংক, আসল ব্যাংক। এইখানে যদি আমরা কিছু পুঁজি রাখতে পারি, অর্থের পুঁজি না, ভক্তি, ভক্ত সঙ্গ, বৈষ্ণব সঙ্গ পুঁজি করতে পারি, সেটাই হলো আমার, সেটার ভাগ চাইতে কেউ আসবে না বা পারবেও না। তাহলে কি করলাম, সেই পুঁজিটা থেকে আমি বঞ্চিত হলাম, কিন্তু যখন আমার যাবার সময় হলো, যাদের জন্য আসল পুঁজি থেকে নিজেকে বঞ্চিত করলাম, যখন যাবার সময় হলো তারা কি সঙ্গের সাথে হলো মা? হ্যাঁ, তাই মহাজন বললেন কি, যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে, সেই প্রেয়সী দিবে ছড়া, সেই প্রেয়সী দিবে ছড়া, অমঙ্গল হবে বলে। তাহলে দেখুন, যতদিন বেঁচে ছিলাম ততদিন আমি সংসারের জন্য মঙ্গল ছিলাম, তাই না? যখনই প্রাণ পাখি উড়ে গেল, এই নিথর দেহটা পড়ে রইল, কতক্ষণে সব যাত্রী সব দেহ নিয়ে শ্মশানে যাবে। এখানেই থামলো না, যখনই সব দেহ নিয়ে শ্মশান যাত্রী শ্মশানে চলে গেল, সঙ্গে সঙ্গে গোবর ছড়া ছেটালো, সেখানেও থামলো না, ঝাঁটা পেটা দিয়ে একদম ঝাড় দিতে শুরু করে দিল। তাহলে যার জন্য আমি এত করলাম, যাদের জন্য এত করলাম, বেঁচে থাকতে মঙ্গল, যখন আমি চলে গেলাম সঙ্গের সাথী তো হলো না, উল্টে ঝাঁটা পেটা দিয়ে ঝাঁট দিয়ে আমাকে অমঙ্গল বলে তাড়িয়ে দিল। তাহলে এরা আপন মা? সেই প্রেয়সী দিবে ছড়া, অমঙ্গল হবে বলে ভেবে দেখ মন, কেউ কারো না, মিছে ভ্রম ভূমণ্ডলে। দিন দুই তিনের জন্য ভাবে কর্তা বলে সবাই মানে। আমরা কি কেউ দাস হতে চাই? চাই কি? আমরা সবাই কর্তা, তাই না? আমরা কেউ কখনো দাস হতে চাই না। কিন্তু ভগবানের এই মায়ার সংসারে আমরা যে কর্তা, সেই কর্তা কিন্তু দুই দিনের। আসল কর্তা যখন নিজের কাজ দেখাবে তখন এই নকল কর্তার এখানে আর কোনো জায়গা থাকবে না। তাই মহাজন বললেন, দিন দুই তিনের জন্য ভাবে কর্তা বলে সবাই মানে, সেই কর্তারে দেবে ফেলে। কালাকালের কর্তা এলেন, ভেবে দেখ মন কেউ কারণ মিছে ভ্রম ভূমণ্ডলে, ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে, ভেবে দেখ মন কেউ কারণ, ভেবে দেখ মন কেউ কারণ। সত্য শুধু কৃষ্ণচরণ।